রহিম ভাইয়ের বিয়েতে প্রথম দিন আবির খেলা, তারপরের দিন গায়ে হলুদ, গায়ে হলুদের দিন বিথি আপু এসেছিল কেন, তারপরের দিন তো বিয়ে, সবগুলোই আপনাদেরকে খুলে বলবো। তো সাথে থেকে পুরো ভিডিওটা আপনারা দেখবেন শেষ পর্যন্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রহিম ভাইয়ের বিয়ের 3 দিনের ভিডিও পুরোটাই নিয়ে চলে আসছি। আমরা কি কি করেছি, কিভাবে করেছি সবকিছু নিয়ে। তো সবাই সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন। প্রথম দিন আমরা আবির খেলতে গিয়েছিলাম মুক্তমঞ্চে, দেন নদীর ধারে, পদ্মা নদীর ধারে। তো সেখানে আমরা খুবই এনজয় করেছি। তারপরে তো আমরা মেহেদির অনুষ্ঠান করেছি।
তো আজকে হচ্ছে আমাদের রহিম ভাইয়ের মেহেদি। কি আবার মনে করেন না যে শিল্পী আপুর মেহেদি, কারণ ওই হলুদ শাড়ি পরে আছে আর আমি ফুল পরে আছি, আমাকে কেউ মনে
মেখে খাইছি। তো রহিম ভাইয়ের বিয়েতে একটু আমরা ইউনিক কিছু করতে চাইছিলাম। তো সব সেলিব্রিটিদেরকে দাওয়াত করা হয়েছিল, বাট অনেকে আসেনি। আসলে আমরা ছোটোখাটো ব্লগার, তো এখানে তো সবাই আসবে না, কিন্তু সবাইকে আমরা দাওয়াত দিয়েছিলাম। তো তার মাঝখানে একজন বড়, সব থেকে বড় রাজশাহী সেলিব্রিটি আসছিল, ওটাও আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো। তো এখানে মেহেদির অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন কে কে আসছে, আপনারাই বলুন তো কে কে আসছে। তো অনেক কিউট কিউট ভাইয়া এবং আপুরা আসছিল, সবাই মিলে আমরা অনেক এনজয় করেছি। আর রহিম তো এখানে রেগে গেছে যে সবাই মেহেদি দিচ্ছে আর আমার হাতে মেহেদি দিচ্ছে না, তা হবে না, তা হবে না। মেহেদি অনুষ্ঠানে মেহেদি পরানোর জন্য আর্টিস্ট আসছিল, আর আমি জীবনে প্রথমবার, আমার লাইফে প্রথমবার আর্টিস্ট দিয়ে মেহেদি পরিয়েছি। তো আমার খুবই ভালো ফিলিংস, আমার খুবই ভালো লেগেছে। আসলে প্রথমবার জীবনে কিছু একটা করতে হলে খুবই ভালো লাগে, সেজন্য আমার আর্টিস্ট দিয়ে আমার হাতে মেহেদি পরতে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, কে কে মেহেদি পরেছেন অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে রহিম ভাই আমাদের সাথে ঝগড়াটা থামাচ্ছেই না, বলছে আমাকে আগে দিয়ে দে, আমাকে দিয়ে দে, নাহলে কান্না করবো। তো দেখতে পাচ্ছেন একে অপরকে মেহেদি দিয়ে দিতে দিতে অনেক বিজি। তো যাই হোক, আমরা এখানে গল্পের মাঝে মাঝে খুশি আপু রহিমকে ফার্স্টে মেহেদি দিয়ে দিচ্ছে যে তুমি এখানে আসো, আমি মেহেদি দিয়ে দিই। তারপরে তো দেখতে পাচ্ছেন সবাই মিলে ডান্স ভিডিও করতে লেগে গেছে। তো এখানে আমাদের তন্নি আপু অনেক ডান্স পারে, সে কিন্তু ডান্স করতেও ভালোবাসে, সেজন্য সে ডান্স করে। তো আবির খেলা, তারপরের দিন মেহেদি অনুষ্ঠান সন্ধ্যায় হওয়ার পরে আমরা পরের দিন সকালে মেহেদি তুলতে চলে গেছি। আর মেহেদি তুলতে তুলতে বলতেছি যে কার বিয়ে রহিমের, কার বিয়ে রহিমের, মিছিলের মতন আসলে করতে করতে গেছিলাম। তো এখানে একটা বড় গাছ আছে, সেখানে আমরা মেহেদি তুলছি। আর এই তো আন্টি, আন্টি আমাদেরকে এত মজা দেয় যা বলার কথা না। আন্টির জন্য আমরা সবসময় হাসি খুশি থাকি, সেজন্য আন্টিকে অসংখ্য ধন্যবাদ। আর আন্টি না থাকলে আমাদের গ্রুপে সবাই হয়তো এরকমটা মজা করতে পারতাম না। তারপরে তো দেখতে পাচ্ছেন রহিমকে গোসল করাবো, গোসলের জন্য আমরা পুকুরে পানি নিতে চলে আসছি। আসলে কি পুকুরটা জঙ্গলের ভেতরে হয়ে গেছে, আমাদেরকে এমন ভয় লাগছিল এই জঙ্গলের ভেতর দিয়ে পুকুরে পানি নিতে। তো পুকুরের পানিগুলো কিন্তু পানায় ভর্তি, আসলে এই সাইডে কেউ অতটা গোসল করে না, ওই সাইডে করে। বাট যাই হোক, এখান থেকে আমরা পানি নেওয়ার জন্য আসছি। তো ভালো পানি নেওয়ার জন্য রহিম নিজে বলছে আমাকে দাও, আমি পানি তুলে দিই। তো পানি তুলে দিয়েছে। আন্টি লাস্টে একটু মজা করার জন্য রহিমকে এই তো পুকুরে ধাক্কা দিয়েছে, আর রহিম সবাইকে ভিজানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। তারপরে আমরা হাসতে হাসতে সবাই মিলে এই তো আবারও চলে যাচ্ছি রহিমকে গোসল করাবো সেজন্য। পুকুরটা কিন্তু অনেক দূরে ছিল আন্টির বাসা থেকে, তো যাইতে আসতে আমাদেরকে একটু সময় লেগেছে। তো আমরা সবাই কিন্তু অনেক এনজয় করতে করতে গেছিলাম।
পুকুরে আবার এনজয় করতে করতে চলে আসছি। তো আমারও একটা পিচ্চি মেয়ে আছে, সবাই শাড়ি পরেছে, তো বায়না করছে আম্মু আম্মু আমাকে শাড়ি পরাই দাও। তো আমার মেয়েকেও শাড়ি পরাই দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। তো আমার মেয়েটা সব সময় আমি যে কালার ড্রেস পরি সেই কালারের ড্রেস পরতে চাই। তো আমরা সব ধরনের বিয়ে খেয়েছি, বাট ছেলের বিয়ে এভাবে খাই নাই যে ছেলে সব সময় সব জায়গায় পিছে পিছে ঘুষ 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 করে। তো যাই হোক, তারপরে এখন হচ্ছে আমরা যেটা আদা গুড় খাওয়া বলি, গোসল করার সময় আদা গুড় খাই, সেটা সবাই ভয় পাচ্ছিল আসলে ভিজবে, তাই এই চালগুলো মুখে নিতে হবে আর মারবে যাই পারবে আর পানি ঢেলে দিবে। তো আমাকে অল্প একটু দিয়েছে, কারণ আমার খুব সর্দি ছিল। তবুও সবাই মিলে অনেক এনজয় করেছে এই জায়গায়, সবাই কিন্তু ভয় পাচ্ছে দেখেন। এবার হচ্ছে আরেকজনকে বলছে, তো সে কিন্তু হাত দিয়ে খেতে গেছিলো, কিন্তু হাত দিয়ে হবে না, মুখ দিয়ে। তো দেখেন আমরা সবাই রেডি হয়ে আছি তাকে ভেজানোর জন্য। এই তো পানি ঢেলে দিয়েছি, দেখছেন। আসলে আদা গুড় খাওয়ার সময় অনেক মজা হয়। আর আমাদের এটা বিয়ে হচ্ছে কমিউনিটি সেন্টারে আয়োজন করা হয়েছে, সেজন্য মানুষজন অত নাই, আমরা আমরাই। তো আমরা আমরা মিলেই রহিমের বিয়েটা এভাবে এনজয় করছি, কারণ তার পরিবার থেকে কেউ এগুলো করতে চাইছিল না, আগাচ্ছিল না, কারণ সে একটা প্রতিবন্ধী ছেলে, মানে ওকে সে মানে কেউ সেভাবে ভালোবাসে না সেজন্য। কিন্তু আমরা বলেছি না, আমরা এরকম করব না, রহিম যেহেতু আমাদের ভাই, তার বিয়েতে আমরা অনেক মজা করব এবং ভালোভাবে ধুমধাম করে বিয়ে দেবো। তো আমরা যে বলা সেই কাজ, ধুমধাম করে বিয়ে দিচ্ছি। তো সবকিছু নিয়ম মানছি একের পর এক। তো আমাদের গোসল করানো শেষ, তারপরে তো পার্লারের আপুটা চলে আসছে বাসায় সাজানোর জন্য। তো সবাই আমাকে সাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কারণ আমি পার্লারে সেজে তারপরে গায়ে হলুদের অনুষ্ঠানে যাব। তো এখানে আমি আবার সাজার পরে একটা ভিডিও বানিয়ে নিয়েছি। তো
মনেরই দেওয়ালে খামোকা খেয়ালে আঁকে বুকে তোর ছবি।
তারপরে ফাইনালি চলে আসলাম কমিউনিটি সেন্টারে, সেখানে হলুদ সন্ধ্যার আয়োজন করেছে। আর সেই আয়োজনে তো দেখেন তো আমাদেরকে সবাই একই রকম শাড়ি পরে কেমন লাগছে। তো এখানে রহিমকে বলছি, রহিম তোমার বিয়ে নাকি বর্ষার বিয়ে বুঝতে পারছি না। তারপরে এই তো খুশি আপুকে দেখে অনেক ভালো লাগলো, খুশি আপু অনেক সুন্দর একটা ড্রেস পরে আসছে, দেখতেও খুব মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে আমি সবার সাথে এক একে করে দেখা করছি, খুবই ভালো লাগছে। তারপরে তো আমাদের প্রিয় বড় সেলিব্রিটি চলে আসছে, সেটা হলো বিথি আপু। আর বিথি আপু আমার যে খুবই খুবই ফেভারিট একটা মানুষ, সে আমাদের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে আরো দ্বিগুণ পরিমাণে সুন্দর করে তুলেছে। তো সবাই আমরা তাকে নিয়ে খুবই ব্যস্ত, কারণ সে আমাদের মানে কল্পনার বাইরে যে সে আমাদের অনুষ্ঠানে আসবে। আমরা ছোটখাটো ব্লগাররা তাদের এর মাঝে যে এত বড় ব্লগার আসবে এটাই ভাবতে খুব অবাক লাগছিল। তো বিথি আপু আসলেই সুন্দর মনের মানুষ আর সে খুবই ভালো মনের মানুষ। এ তো আমাকে দাঁড়িয়ে কথা বলছিলাম, সেজন্য পাশে বসতেও দিল। এভাবে কিন্তু অনেক ব্লগার আছে যে কথা বলতেও দ্বিধাবোধ করে, কিন্তু আপু খুবই ভালো, সেজন্য এভাবে ভালোবেসে কথা বলে। তারপরে দেখেন এন্ট্রি, রহিমের গায়ে হলুদের এন্ট্রি। তো রহিম এখানে নাচতে শুরু করে দিয়েছে, আর যার বিয়ে সে নাচলে না নাচলে কি হয়। এখানে একটা, এটা কিন্তু ভাইয়া না, এটা কিন্তু আপু ভাইয়ার মতন দেখতে। তো অনেকেই চিনেন, অনেকেই চিনেন না, তো আজকে দেখে নেন। তো ভাইয়া বলবো না আপু বলবো, আমি এটাই বুঝতে পারছিলাম না। তারপরে তো এটা আপু, এটা মেঘলা আপু, সবাই চিনেন আসলে। তো সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। তারপরে বিথি আপু একটু শুট করে নিচ্ছে, কারণ সেও তো আসছে, এটা মানে হচ্ছে একটু ভিডিও নিচ্ছিল। তারপরে এন্ট্রি রহিমের ক্ষীর খাওয়ানো, তো রহিমকে ক্ষীর খাওয়ানোর জন্য অনেকগুলো আয়োজন করেছি আমরা। তো রহিমকে একে একে সব আমরা রেখে ডান্স করছি এভাবে। আসলে আমি কখনোই বিয়ের অনুষ্ঠান খাইনি, গায়ে হলুদে এভাবে যে এত বড় অনুষ্ঠান করে আমি আসলে এভাবে খাইনি। আমরা খেয়েছি, আমরা গ্রামের মানুষ, গ্রাম্য পরিবেশে গ্রামের মতন, কিন্তু এরকম আলাদা অনুষ্ঠান আমরা কখনোই খাইনি। তো এবার এরকম অনুষ্ঠান করে খুবই ভালো লাগলো। তারপর বিথি আপুকে বলছি, আপু তো আপনি একটু খেয়ে নেন। তারপরে এই তো রহিমকে গামছা পরিয়ে দিচ্ছি, তারপরে ক্ষীর খাওয়ানোর জন্য রেডি করছি। তো রহিমকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না কমেন্টে, মাশাআল্লাহ। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো কি কি নাস্তা এগুলো তো দেখতে পাচ্ছেন, আসলে অনেক আইটেমের মিষ্টি, তারপর পিৎজা, তারপরে ঝাল ভাজা সব কিছুই করা হয়েছে। তো এখানে সবাই মিলে বিথি আপুকে নিয়ে আমরা রহিমের ক্ষীরের কেকটা কেটে নিলাম এবং সবাইকে খাওয়ানো হচ্ছে। তো একের পর এক দেখতে পাচ্ছেন রহিমকে খাওয়াই আমরা মিষ্টি মুখ করালাম। তারপরে আমরা একে একে ভিডিও বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো এখন এই তো সবার একে একে খাওয়ানো হচ্ছে। তারপর আমি আর আমার জামাই চলে গেছি রহিমকে খাওয়াতে। আর রহিম দেখেন কি পরিমাণে খাদক, সে কিন্তু একাই তুলে খেয়ে নিচ্ছে। এটা কি হলো, রহিমের বিয়ে আমরা খাওয়াবো আর রহিম একা একাই খাচ্ছে। তো এখানে আমার জামাই একটু ভুগে এসে খেয়ে চলে গেল। তারপরে ডান্স ভিডিও শুরু হয়ে গেলো। এই তো বর্ষাদের ডান্স ভিডিও অনেক সুন্দর হয়েছে আসলে সবাই, আমি কিন্তু ডান্স পারি না, দেখতে খুবই মজা লাগে। তারপরে একটু ডান্স চেষ্টা করলাম, কেমন হয়েছে কিন্তু সবাই কমেন্টে জানাবেন। ডান্স করতে করতে আমি কিন্তু ভুলে গেছি, এরা কিন্তু ভুলে নিয়ে। আসলে এরা ডান্স প্র্যাকটিস করে করে মানে ছোট থেকে ডান্স করে, সেজন্য এরা খুবই ডান্সে এক্সপার্ট, কিন্তু আমি পারি না, তবুও চেষ্টা করেছি। যাই হোক, আমি ডান্স করতে করতে এলে গেছি। তারপরে তো একের পর এক স্টেজে নাচছে। তো আপু আর ভাইয়া নাচটা আমাদের এত দারুণ লেগেছে যে না নেচে তো পারছি না আমিও। ওরা স্টেজে নাচছে আর আমি কিন্তু নিচে নাচছি, কারণ খুবই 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 দারুণ লাগছিলো নাচগুলো দেখতে। আসলে আমার ছোটবেলা থেকে ডান্স দেখতে অনেক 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 বেশি ভালো লাগে। ইচ্ছে ছিল যে ডান্স শিখবো, বাট আমার ইচ্ছেটা পূরণ হয়নি। কিন্তু আমার একটা মেয়ে আছে, তো আমার মেয়েকে দিয়ে স্বপ্নটা পূরণ করতে চাই অবশ্যই। স্টেজে সবাই ডান্স করছে আর সবাই ভিডিও করছে। দেখেন ভাইয়াটি এত সুন্দর যে ডান্স পারে, মানে কল্পনার বাইরে। সবাই কিন্তু এদিকে ভিডিও করছে। বিথি আপু অনেক সুন্দর করে ডান্স দেখছে, সেও হয়তো ডান্স পছন্দ করে, সেজন্য খুবই সুন্দর করে ডান্স দেখছে। তো এখানে তারপর খুশি আপু আর বর্ষা খুব সুন্দর একটা ডান্স করলো।
তো এখানে বিথি আপুকে ডান্স করার জন্য নিয়ে আসছিল। বিথি আপু লজ্জাতে তো ডান্স করবেই না, সে আসলে ডান্স করে না, সে একটা ভদ্র মেয়ে, আসলে ভদ্র মেয়ে দিনা, সে ডান্স করতে চায় না। তো ওকে নিয়ে একটু ডান্স করলো। তারপরে আমরা স্টেজে সবাই উঠে পড়েছি আর সবাই একটু করে ডান্স করে ফেললাম। দেখেন তো আমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। সবাই মিলে ডান্স করতেছি। তো তারপরে বিয়ের এন্ট্রি, তো এখানে রহিম বর আর এই তো ভাবি বউ সেজে, তাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বউ বরকে মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না, কারণ অনেক সুন্দর লাগছিল। তারপরে তো বউ বরের এন্ট্রি, আসলে এন্ট্রিটা উলট পালট হয়ে গেছে, তার জন্য I am sorry. তো এখানে দেখেন কত সুন্দর লাগছে বর বউ, কিন্তু বউ কিন্তু নাচার জন্য একটু একটু চেষ্টা করছিল, সেও কিন্তু নাচছিল। তো যাই হোক অনেক ভালো লাগছিল। তো এখানে সবাই মিলে আমরা অনেক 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 এনজয় করেছি। আর রহিম ভাইয়ের বিয়েতে সবাই মিলে এত যে এনজয় করব কখনো কল্পনার বাইরে, ভাবতেই পারিনি যে এতটা এনজয় করব। অনেক বিয়ে খাইছি কিন্তু এরকম এনজয় কখনো মানে পাইনি। তো এখানে কিন্তু সবার সাথে এনজয় অনেক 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 এনজয় করেছি, আমাদের অনেক ভালো লেগেছে। তারপরে ভাবিকে তো কোলে তুলে নিয়েছি আমি আর বর্ষা মিলে। তারপরে সবাই মিলে দেখেন বলছি স্টেজে উঠো, তো রহিম ভাই আর ভাবি মিলে তো ডান্স করতে শুরু করে দিয়েছে। <laughs> দেখেন অনেক সুন্দর লাগছে, তাই না? তারপরে তো খাওয়া দাওয়াতে ছিল রোস্ট, পোলাও, গরুর মাংস, তারপর বুটের ডাল, আর ছিল লেবু শসা আর 7 আপ। তো সবাই মিলে অনেক সুন্দর করে আমরা খাওয়া দাওয়া করেছি। আসলে এখানে ভেতরের কথা না বলে চলে যে আমরা এভাবে রহিম কিভাবে আয়োজন করেছে না করেছে সেটা রহিমের একান্ত ব্যাপার। তো যাই হোক এগুলো ফাঁস না করলেই চলে। তো আমাদের এত বিয়ের অনুষ্ঠানটার পুরো ভিডিওটা দিয়েছি আপনাদেরকে, তো কেমন লাগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা।